অর্থ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব আব্দুল হাকিম,
তুমি কি সাজিছ? আবু সাইদের মা।
ওখানে সামনে দাঁড়াও।
তুমি কি সাজিছ? আর তুমি কৃষক। তুমি ঘটক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল হাকিম, প্রধান শিক্ষক, সালেহা খাতুন আদর্শ স্কুল অ্যান্ড কলেজ।
তুমি ঘটক, ঘটক দুইজন। তুমি গায়ের বধূ। আর তুমি আবু সাইদের মা।
আমার শিক্ষাগত যোগ্যতা বিএসএস অনার্স, এনএসএস এনএসএস, বিষয় রাষ্ট্রবিজ্ঞান, জাতীয় বিশ্ববিদ্যালয়।
তুমি বেগম রোকেয়া। আর তুমি আবু সাইদ।
আমি বিএ করেছি বিএ ফাজিল ডিগ্রি ইসলামিয়া বিশ্ববিদ্যালয়, এম এ কামিল তাফসির বিভাগ, ইসলামিয়া আরবি বিশ্ববিদ্যালয়।
আর তুমি বলো বলো, না বললে কিন্তু পুরস্কার দেবে না।
এ পর্যায়ে আমাদের সহকারী শিক্ষিকা আমার এই পাশেই আছেন জনাবা মুসাম্মদ সোমা খাতুন, যে পবিত্র কুরআন শিক্ষা দেওয়ার জন্য আমরা একজন হাফেজা ম্যাডামকেও নিয়োগ দিয়েছি, যেন ছয় মাস পাঁচ মাস।
আরিয়ান, আরিয়ান, টোটো এটা ভালো করো।
যে আমাদের বাচ্চারা এই গ্রাম থেকে যেও শহরের শত শত স্কুল, এমন স্কুল আছে একটা বাচ্চাও চান্স পায়নি, কিন্তু আমাদের বাচ্চারা এগারোটা বাচ্চা বৃত্তি নিয়ে আসে ইনশাল্লাহ।
তুমি কি সাজিছ? গায়ের বধূ। আর তুমি কি?
আমি অত্যন্ত খুশি। চাচা ইদ্রিস স্যারের সাথে আলাপ করলাম, উনি বলল আমাদের বাচ্চারা এই স্কুলে থেকে কোরআন শিক্ষায় শিক্ষিত হবে। তার হ্যালো, আমরা দিচ্ছি দিচ্ছি আচ্ছা দিচ্ছি পাঁচ মিনিট, আমাদের একটা অনুষ্ঠান আছে, ছোট্ট একটা অনুষ্ঠান।